হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। তা আজকে আমি বানাইমু অইলো গিয়া একটা পিঠা, আর এই পিঠাটার নাম অইলো দুধ পাকন পিঠা। কোনো রকম পিঠার ডাইস ছাড়া না, একদম নরম তুলতুলে, মুখে লাগিয়া থাকার মতো স্বাদ এই পিঠাটা। তো আমি বানাইতাছি আজকে সেকেন্ড টাইম, আরেকদিন বানাইছিলাম, অনেক বেশি সুন্দর অইছিল, তো ভাবলাম আজকে আপনারার সাথে শেয়ার করি। আর আমি যেহেতু প্রায়ই দেখা যায় সন্ধ্যার পরে একটা নাস্তা রেডি করি খাইবার লাগি, তো আমি মাঝে মাঝে এরকম কিছু কিছু একটা নাস্তা বানাই রাখি যাতে মানে ঝটপট খাইতাম পারি আর কি। তো এইদিকে দেখছইন আমি একটা পাতিলের মধ্যে আমি দিছি 1.5 কাপ পরিমাণ পানি, 1.5 কাপ পরিমাণ পানির মধ্যে দিছি 1.5 কাপ ময়দা, দিছি স্বাদ মতো লবণ আর দিছি 1 চামচ পরিমাণ চিনি। সব কিছু দিয়া সুন্দর করে সফট একটা ডো বানাই নিছি আমি। দেখতেছইন তো, আর এটার মধ্যে হালকা একটু ঘি মাখছি আমি, চাইলে আপনারা এখানে একটা ডিমও দিতে পারেন। তো আমি ডিম দিছি না, কারণ আমার কাছে ডিমের স্মেলটা বেশি ভালা লাগে না। তো আমি এই যে দেখতেছইন সবগুলা ডোটারে আমি একটু লম্বা লম্বা কইরা শেপ দিয়া বানাই নিছি, একটা মিষ্টির মতো কইরা আর কি। তো যাই হোক, এখন আমি ওই যে কইলাম ডাইস ছাড়া, তো আমি একটা চাকনি নিছি, আমরা যে নুডলস চাকি বা নুডলসটা সিদ্ধ করার পরে আমরা যে চাকনির মাঝে রাখি, ওইরকম একটা চাকনি। এর মধ্যে আমি চাইপা চাইপা লাগাইছি, যে দেওয়ার পরে এরপরে আমি বইলা বইলা এইভাবে তুলতাছি। তো এই যে দেখতেছইন কি সুন্দর একটা ডিজাইন অইছে, আপনারা চাইলে এই চাকনির মধ্যে কিন্তু আরও অনেক ডিজাইন করা যায়। তো আমার কাছে এটাই ভালা লাগছে, আমি এইভাবে ডিজাইনটা করছি আর কি। তো সবগুলা পিঠা আমি এইভাবে বানাই নিমু। তো বানানির পরে দেখবেন কি সুন্দর অইছে পিঠাগুলা। আর এই যে দেখুন, দেখতে কি সুন্দর লাগতাছে পিঠাটা। তো আমি এখন পিঠাটা তেলের মধ্যে আর কি মচমচা কইরা ভাজমু, একদম লাল লাল কইরা। তো এই তো দেখতেছেন আমি তেলটারে মোটামুটি হালকা গরম করছি আর কি, একদম মচমচা করে, মানে বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাইতো না, তাইলে ভিতর থেকে আর সিদ্ধ অইতো না আর কি পিঠাটা। দেখা যাবে ভিতর দিকে কাঁচা থাকে আর উপরে দিয়ে পুড়ে গেছে গিয়া। তো যাই হোক, এদিকে আমি পিঠাটা সুন্দর করে ভাজিয়া নিতাছি। তো আমার পিঠাটাও কিন্তু আজকে একটু কড়া ভাজি অইছে, তো অসুবিধা নাই। তারপরে আমি এদিকে মেইন যে প্রসেসটা, এখন পিঠা তো ভাজা শেষ। এখন আমি এখানে নিছি 1 লিটার পরিমাণ দুধ, আর এর মাঝে দিছি আমি দুই তিনটা এলাচ আর স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ। আপনারা যে যেরকম মিষ্টি খাইন, আপনারা এরকমভাবে মিষ্টি বাড়াইয়া কমাই দিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো দিছি, দিয়া সবগুলা পিঠা আমি এখন এর মাঝে দিয়া দিতেছি। তো সবগুলা পিঠা দেওয়ার পরে আমি কয়েকটা জাল তুলিয়া নিমু এটার মাঝে। দুধটা যখন প্রথমে একটা বলক আইব, তখন ওই পিঠাটা দিয়া লাইবেন, তারপরে আর কি কিছু সময় জাল করা অইব। তো এই তো দুধটা কিন্তু ঘন করা যাইতো না, দুধ ঘন করলে এই পিঠাটা কিন্তু সফট অইতো না। তো এই যে দেখতেছেন আমার পিঠা কিন্তু আমি গরম গরম নামাই নিছি কিছু সময় জাল কইরা। আর আমি আপনারারে দেখাইবার লাগি এই যে খাইটাও দেখাইতাছি পিঠাটা কি নরম অইছে, দেখুন আমি একদম গরম গরম খাইতাছি। আর এটা যখন আমি সারা রাতের লাগি ফ্রিজের মধ্যে রাখিয়া দিমু নর্মালও, অনেক বেশি সফট অইব সকালবেলা খাইতে। তো আমি তো এখন ভিডিওটা শেষ করবার লাগি আর কি আপনারার সামনে দেখাই লাইলাম আর কি খাইতে কিরকম অইছে। তো অনেক বেশি সুন্দর অইছে আলহামদুলিল্লাহ, খাইতেও অনেক বেশি মজা অইছে। তো আমার ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে মানে জানাইবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালা থাকবা, আল্লাহ হাফেজ।